আর্জেন্টিনার জাতীয় দলের সাথে আন্তর্জাতিক প্রীতি ম্যাচের আগে আর্জেন্টাইন ভক্ত সমর্থকরা পেল মেসির থেকে আরও একটি সুখবর। মেজর লিগ সকারে ন্যাশভিলকে হারিয়ে কোয়ার্টার ফাইনালে চলে গেল মেসির ইন্টার মায়ামি। আজ রোববার নয় নভেম্বর ফ্লোরিডার চেস স্টেডিয়ামে শেষ ষোলোর তৃতীয় লেগে মুখোমুখি হয় ইন্টার মায়ামি বনাম ন্যাশভিল। সেখানে মেসির জোড়া গোল সহ চার শূন্য ব্যবধানে জিতে নেয় মায়ামি দলটি। তিন লেগ মিলিয়ে আট তিন ব্যবধানে মূলত কোয়ার্টার ফাইনালে নিশ্চিত হয় মায়ামির। ম্যাচ শুরুর দশ মিনিটের মাথায় মাঝমাঠ থেকে মেসি ছোট্ট রান মেক করে বক্সের সামনে চলে যায়। সেখান থেকে মেসি বহু গোল করেছেন বিভিন্ন সময়, তো এবারও হয়নি তার ব্যতিক্রম। ইন্টার মায়ামি মেসির সাহায্যে শুরুতেই এগিয়ে যায় এক শূন্য গোলের ব্যবধানে। প্রথমার্ধের আগেই জোড়া গোল সম্পন্ন করেন মেসি। আটত্রিশতম মিনিটে ডিফেন্সের ভুলে মাতেও সিলভেতি বল পেয়ে যায়। সেখানে গোলকিপার এগিয়ে আসলে গোলবার ফাঁকা হয়ে যায়। সেই সুযোগ কাজে লাগিয়ে মেসি ফার্স্ট টাচে বল জালে জড়ান। মেসি এই ম্যাচে জোড়া গোলের পাশাপাশি করেছেন একটি অ্যাসিস্টও। আরেক আর্জেন্টাইন মিডফিল্ডার তাদেও আলেন্দেও দুটি গোল এবং একটি অ্যাসিস্ট করেছে। মেসি এরই সাথে তার ক্যারিয়ারে চারশো অ্যাসিস্ট মাইলফলক স্পর্শ করল। মেসিদের ইন্টার মায়ামি কোয়ার্টার ফাইনালে প্রতিপক্ষ হিসেবে পেয়েছে সিনসিনাটিকে। চলতি মাসের তেইশ তারিখ অর্থাৎ নভেম্বরের তেইশ তারিখে মধ্যরাত তিনটায় মাঠে নামবে মিয়ামি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব হলে সাবস্ক্রাইব, টিকটক ও Facebook হলে ফলো করে দেবেন। ধন্যবাদ।